আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চৌহাট্টায় উত্তেজনা, এই উত্তেজনা সৃষ্টি হয়েছে চৌহাট্টা। আমরা দেখতে পাচ্ছি একজনকে আটক করেছে পুলিশ। আমরা সর্বোচ্চ আসলে এই দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। সাউন্ড দিয়েছে আমরা দেখতে পাচ্ছি একজনকে আটক করেছে পুলিশ এবং এরই সঙ্গে চলছে। নিঃসন্দেহে একজনকে আটক আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। ছেলে নিয়ে যাওয়া হয়েছে, পুলিশ নিয়ে গিয়েছে, আমরা আসলে দেখতে পেয়েছি ইতিমধ্যে। আহ শান্তিপূর্ণ আন্দোলনের একটা বিশৃঙ্খলা হঠাৎ করে তৈরি হয়ে গেল। আসলে যারা যুক্ত ছিলেন দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আসলে এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
আমি যারা মাছ ফেলে আইব, আমাদের আমরা হচ্ছি নিয়মতান্ত্রিক উপায়ে আমাদের আন্দোলন, আমরা কোনো সহিংসতা যাচ্ছি না, আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন চালিয়ে যাবো। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে হত্যাকারীদের ফাঁসি চাচ্ছি। আমরা চাই না কোনো বিশৃঙ্খল আচরণ, আমরা চাই হাদির হত্যাকারী প্রকাশ্য ফাঁসি হোক। যতক্ষণ পর্যন্ত ভারতীয় সরকার হাদির হত্যাকারীকে ফিরিয়ে না দিবে ততক্ষণ পর্যন্ত ভারতের সাথে সকল প্রকার কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক বন্ধ থাকবে। আপনি দেখেছেন হাদিকে হত্যা করার পর হাদির হত্যাকারী কিভাবে ভারতে পালিয়ে গেল, তা তদন্ত করে বের করতে এখনো
আচ্ছা, একটু আগে একজনকে পুলিশ ধরে নিয়ে গেছে, কেন, কি কারণে জানেন?
এটা আমি বলতে পারবো না। তবে আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করছি। কোনো বিশৃঙ্খল ব্যক্তি কোনো আমাদের আন্দোলনে কেউ যদি বিশৃঙ্খলা করতে চায় তাকে চিহ্নিত করে করে রাখেন। আমরা শৃঙ্খল শৃঙ্খলা সহিত আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমি চাচ্ছি একটা দাবি, আজকের এই দিনে হাদির হত্যাকারীকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। পাশাপাশি যারা হাদির হত্যাকারী হাদিকে হত্যা করার পর হাদির হত্যাকারী কীভাবে ভারতে পালিয়ে গেল সেটি তদন্ত করে বার করতে হবে। আমি মনে করি এখনো প্রশাসনে ভারতীয় দালাল জড়িত রয়েছে, এদেরকে চিহ্নিত করা দরকার। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি জানাচ্ছি। পাশাপাশি এই অতর্ক কমিশনার, যে কমিশনার বলছে হাদির ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা, তাকে পদত্যাগ করতে হবে। আপনি জানেন হাদি হচ্ছে জুলাই পক্ষের একজন অন্যতম নায়ক, তাকে গুলি করা মানে সমস্ত জুলাই পক্ষকে গুলি করা, আমাদেরকে আঘাত করা। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে হাদির হত্যাকারী বিচার চাই। আমি নিজে একজন এমপি ক্যান্ডিডেট, সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট থেকে আমি এনসিপি থেকে এমপি ক্যান্ডিডেট। আমরা প্রতিনিয়ত হত্যার হুমকি পাচ্ছি, কিন্তু পুলিশ প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। প্রশাসনকে আরো সক্রিয় ভূমিকা পালন করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।
গুলি করে হত্যা করা হয়েছে। মানে সন্ত্রাসীরা বলতেছে ওরা সবাইকে মেরে ফেলছে।
মেরে ফেললে আমাদের সবাই মেরে ফেলে, ওরা দেশটাকে বিক্রি করে দেয়। আর আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। উনি যখন অপরাধী বিদেশে পালিয়ে যায় তখন জানতে পারেন, দেশে থাকতে কেন জানতে পারেন না? ওনাদের কাছে তো এত এত গোয়েন্দা গোয়েন্দা সোর্স, এত এত বাহিনী আছে, তাহলে ওরা কি করছে? উনি এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি এদিকে আলু আর পেঁয়াজের দাম বাড়লো কেন এগুলো নিয়ে ব্যস্ত। আমাদের আলু পেঁয়াজ খাওয়া লাগবে না, আমাদের ভাইকে কেন মারা হলো আমরা এটার বিচার চাই। এবং আমরা আজকের পর থেকে বা এখনো পর্যন্ত আমরা যারা রাস্তায় আছি, আমরা আর ঠিক কতক্ষণ বেঁচে থাকবো এটার উত্তর আমাদের চাই।
এখানে কি প্রশাসন এবং প্রশাসন উপদেষ্টা দায় আছে?
অবশ্যই, ওদের দায় না না থাকলে অপরাধী অপরাধ করে কিভাবে ভারতে চলে যায়? ওরা সব সীমান্ত ব্লক করে দিল না কেন? অপরাধী পালিয়ে যায়, ওরা কি করছে? আর ভারতীয় হাই কমিশনারের কাছে এতক্ষণে চিঠি গেল না কেন? আমাদের দেশে সব মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালরা ভারতে গিয়ে আশ্রয় পায়, ওরা কিভাবে আমাদের বন্ধু হয়? বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। আমরা ছোটবেলা থেকে যে ইতিহাস পড়েছি, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু, এটা সম্পূর্ণই ভুয়া। হাসিনা ওর ও ছিল ভারতের দালাল, ওর বাপ ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম ভারতের দালাল। ওরা যা লিখে দিয়েছে আমরা তাই পড়ছি। কিন্তু চব্বিশে আন্দোলনের পর থেকে এখনো পর্যন্ত আমরা আসলে দেখছি কে বন্ধু আর কে শত্রু।